আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভিডিওটা হচ্ছে রবীন্দ্রনাথের লেখা সোনার তরী কবিতাটাকে নিয়ে। আর এই কবিতাতে আসলে কবি কি বুঝাইছেন এবং একই সাথে হচ্ছে লাইন টু লাইনের ব্যাখ্যা হয়তো করতে পারবো না, কিন্তু তিন চার লাইন পর পরের যে ব্যাখ্যাগুলো হয় সেগুলো করার চেষ্টা করি, এগুলো নিয়ে হচ্ছে আলোচনা করব। তো আজকেও আমাদের এটা হচ্ছে একটা অফলাইন ক্লাস, অফলাইন ক্লাসে ভিডিওর আকারে হচ্ছে এটা ইউটিউবে চলে আসবে। আর সব ভিডিওতে যেটা বলি, যারা এখনও হচ্ছে আমার চ্যানেলে নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন আর হচ্ছে শেয়ার করবেন, কারণ যদি আপনি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই এটা অন্যদেরকেও শেখাতে পারবেন। তো আর আমি ক্লাসে হচ্ছে আপনি, তুমি, তোমরা, তুই সব কিছু করে কথা বলি, তো এটার সাথে হচ্ছে একটু খাপ খাওয়াই নিলে হচ্ছে বেটার হয়। ওকে, আমরা হচ্ছে আজকে পড়বো হচ্ছে সোনার তরী। তো সোনার তরীর ক্ষেত্রে আসলে কবি কি বুঝাইতে চাইছেন, এই কবিতার মূল ভাবটা কি? তো সেই ক্ষেত্রে যদি আমরা দেখতে চাই তাহলে হয়তো দেখি যে একজন মানুষ পৃথিবীতে যেমন একা আসেন এবং তিনি কিন্তু হচ্ছে পৃথিবী থেকে যখন চলে যান, যে কোনো মানুষই হইতে পারে, যখন একাই আসেন এবং যখন মৃত্যুবরণ করেন তখন কিন্তু তিনি হচ্ছে একাই চলে যান, ঠিক আছে? মানে আমি আসবো একা, যাবো একা, ঠিক আছে? আর এর মাঝখানে আমি যে কাজগুলো করব, আমার যে কর্মগুলো করব, সেগুলো কিন্তু হচ্ছে আমাকে হয়তো মানুষের কাছে টিকায় রাখবে, অথবা আমার ওই কর্মগুলোই হচ্ছে বেঁচে থাকবে। আমি আসছি মিনহাজ, আমি জন্মগ্রহণ করছি, আমাকে আবার মৃত্যুবরণ করতে হবে। এর মাঝখানে যদি আমি একটা ভালো কাজ করে যেতে পারি, আমি যদি একটা মসজিদ স্থাপন করতে পারি, আমি যদি একটা হাসপাতাল স্থাপন করতে পারি, বা আমি যদি আমার একটা ভালো আবিষ্কার করতে পারি, বা আমি যদি তোমাদেরকে পড়াইতেছি, হ্যাঁ, তোমরা যদি আমার মনে রাখতে পারো, বা আমার একটা কাজ যদি আমাকে মনে রাখতে পারে, সেটাই হচ্ছে আমাকে বাঁচায় রাখবে। হ্যাঁ, আমরা ওই যে পড়ি না যে কীর্তিমানের মৃত্যু নাই, কাইন্ড অফ এটা সোনার তরীটা, ওইটার সাথে আমি পড়ানোর সময় আমি অনেক সময় এটা মিলানোর চেষ্টা করি যে আসলে মিলটা কোথায়। মিলটা যদি দেখতে চাই তাহলে দেখা যায় যে সৃষ্ট সোনার ফসলরূপী উত্তম কর্মগুলো টিকে থাকে। কবি সৃষ্ট যেই কর্মটা আছে সেটা হচ্ছে সোনার তরীতে স্থান পাইছে, কিন্তু কবি স্থান পান নাই, এবং এক অতৃপ্তির বেদনা নিয়ে তাকে হচ্ছে অপেক্ষা করতে হয় অনিবার্যভাবে মহাকালের শূন্যতা বিলীন হওয়ার জন্য। এর মানেটা কি? পৃথিবীতে আসছি, আমার জীবনটা ক্ষুদ্র হইতে পারে, বৃহৎ হইতে পারে, কিন্তু একটা পর্যায়ে আমাকে চলে যেতে হবে, এবং আমি যখন চলে যাব তখন শুধু আমার কর্মটাই থাকবে, ঠিক আছে? এটা নিয়ে হচ্ছে কবিতাটা আগাইছে এবং এটাকে কবি কবির জীবনের সাথে তুলনা করছেন। এবং এটা যদি আমরা হচ্ছে দেখতে যাই, আমাদের প্রতিটা মানুষের জীবনের সাথে এটা তুলনীয়, ঠিক আছে? ধরো হচ্ছে তোমার দাদা বা তোমার নানা বা হচ্ছে তোমাদের ফ্যামিলিতে এমন একজন মানুষ মারা গেছেন, ঠিক আছে? এখন তোমার দাদা হচ্ছে যদি কিছু না করে যান সেভাবে সমাজের জন্য বা নিজের জন্য বা নিজের ফ্যামিলির জন্য, তাহলে হচ্ছে আমরা হয়তো তাকে তার মৃত্যুবার্ষিকীতে মনে রাখতেছি, হুম, তার কথা হয়তো উঠে না। কিন্তু তুমি যদি হচ্ছে নেলসন ম্যান্ডেলার দিকে তাকাও, তুমি যদি হচ্ছে বাংলাদেশের শেখ মুজিবের দিকে তাকাও, তাহলে তুমি দেখবা যে না, আসলে প্রেক্ষাপটগুলা অমন না। শেখ মুজিব তার জীবন বাজি রেখে হচ্ছে অনেকবার তিনি কারাভোগ করছেন, অনেক কিছু করছেন এবং অনেক ভালো ভালো কর্ম করছেন, দেখে হচ্ছে তাকে আমরা এখন পর্যন্ত মনে রাখতেছি, ঠিক আছে? নেলসন ম্যান্ডেলা, তাকে আমরা মনে রাখতেছি। ম্যারাডোনা খেলা দিয়ে হচ্ছে সে তার জীবনটাকে পরিপূর্ণ করছে, সে মারা গেছে কিন্তু তার কর্মটা আমাদের কাছে এখনো রয়ে গেছে, ঠিক আছে? তার মানে কি, সোনার তরীর ক্ষেত্রেও কবি বুঝাইছেন যে হচ্ছে তার যে সোনার তরীটা আসলো, যে তরীটা আসলো, সেই তরীটার মধ্যে তার সৃষ্ট কর্মগুলো হচ্ছে থেকে গেল এবং হচ্ছে সেই তরীটা চলে গেছে। কবিতাটা যখন আমরা পড়বো তখন আমরা দেখবো। তো আর কথা না বাড়ে আমরা হচ্ছে কবিতার মধ্যে যাই, দেখি কবিতার লাইন টু লাইন কবি কি বলতে চাইছেন, আমরা সেটা ব্যাখ্যার মধ্যে যাই।
সোনার তরী রবীন্দ্রনাথ ঠাকুর। গগনে গরজে মেঘ ঘন বরষা, কুল একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুরধারা খড় পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। এই অংশটার মধ্যে হচ্ছে কবি কি বুঝাইতে চাইছেন? এই অংশটার মধ্যে কবি বুঝাইছে তো ধান ক্ষেত, চারপাশে প্রবল স্রোতের বিস্তার, সোনার ধান নিয়ে কৃষক একা অপেক্ষমান, এই কয়েকটি বিষয় অনুষঙ্গ এখানে ভাষারূপ পেয়েছে। কৃষক তার ধান কাটতে কাটতে বর্ষা চলে আসে, আকাশের মেঘ গর্জন করে, ঘন বর্ষা শুরু হয় এবং খুরের মতো ধারালো স্রোত বয়ে চলে। তার মানে কৃষক যখন হচ্ছে তোমার এখানে এই জায়গাটার মধ্যে একটা বিচ্ছিন্ন অঞ্চলে তিনি হচ্ছে কৃষিকাজ করলেন, কিছু ফসল ফলালেন এবং চারপাশের যেই অবস্থা, যে পরিস্থিতি, সেটা দেখে উনি ভীত সন্ত্রস্ত অবস্থা আছেন যে তিনি হচ্ছে ব্যাক করতে পারবেন কিনা, তিনি হচ্ছে ফেরত যেতে পারবেন কিনা তার আশ্রয়স্থলে।
বাড়িতে।
তো তারপর লাইনে কি বলছে, যে বলতেছে যে একখানি ছোট ক্ষেত আমি একলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা, পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এপারেতে ছোট ক্ষেত আমি একলা। উনি আবার বলতেছেন যে কৃষক যেখানে আছেন বা কবি যেখানে আছেন সেই স্থানটা হচ্ছে একটু গ্রাম থেকে আলাদা এবং ওখানে তিনি একাই আছেন। ব্যাপারটা হচ্ছে যে এখানে অন্ধকার এবং ভয়ঙ্কর পরিবেশের মধ্যে, অন্ধকার এবং ভয়ঙ্কর পরিবেশের মধ্যে কৃষক যে একা একা বসে আছেন, একা একা অপেক্ষা করতেছেন, এই ব্যাপারটা এখানে মুখ্য, ঠিক আছে। আচ্ছা, পরের লাইন, গান গে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে, ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। এখানে বলতেছে যে এক সময় হঠাৎ গান গেয়ে কোনো একজন মাঝি আগে আসতেছিলেন নৌকাতে করে এবং অপ্রত্যাশিতভাবে সেই মাঝি যখন হচ্ছে এই তীব্র স্রোতের মধ্যে আসতেছিলেন তখন ওর মনের মধ্যে একটা আশার সঞ্চার হইতেছিল, ঠিক আছে। এবং নদীর দুই ধারে যে ঢেউগুলা সেগুলো হচ্ছে তোমার নিরুপায় ভাঙতেছিল এবং তাকে দেখে, এই যে মাঝিটাকে দেখে নিঃসঙ্গ কৃষকের মনে একটু আনন্দ আসছে, যেমন যেন এবং মনে হইতেছিল যে মাঝিটা যেন তার কাছে আসে, হ্যাঁ, কারণ এই পরিস্থিতির মধ্যে তো হচ্ছে এখানে কেউ হয়তো আসার কথা ছিল না, এখন হঠাৎ করে একজন মাঝিকে দেখছে তার মনের মধ্যে একটু আশার সঞ্চার হয়েছে, ঠিক আছে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে, যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কুলেতে এসে। এখানে এই যে নির্বিকার যেই কবি বা নির্বিকার যে কৃষক, সে হচ্ছে ডাক দিছে মাঝিকে যে মাঝি তুমি আসো, তুমি এসে হচ্ছে তুমি এসে এখান থেকে যা মন চায় সব কিছু নিয়ে যাও, কিন্তু তুমি শুধু হচ্ছে আমাকে একটু তোমার তরিতে নাও, আমাকে একটু তোমার তরিতে ঠাঁই দাও, আমাকে একটু পার করে দাও, ঠিক আছে। খুব আকুলভাবে বলতেছিলেন এখানে উনি। আচ্ছা, তারপরে যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে, এতকাল নদী কূলে যাহা লয়ে ছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে, এখন আমার হেলও করুণা করে। এখানে কৃষক মাঝিকে বলতেছে যে মাঝি যত কিছু তুমি চাও সব কিছু তুমি হচ্ছে নিতে পারো এবং তাতে কৃষকের কোনো আপত্তি নাই। মাঝি কৃষকের অনুনয় যেন রক্ষা করে এবং কৃষক তার ছোট জমিতে উৎপন্ন ফসলের সমস্তটাই স্তরে স্তরে নৌকায় তুলে দেয়। কৃষক মাঝিকে বলে, এতকাল যা কিছু নিয়ে সে নদীকূলে অপেক্ষা করতেছিল পরে সবকিছু যেন হচ্ছে মাঝি তার তরিতে নিয়ে নেয় এবং এবার মাঝি যদি তাকে করুণা করে সেই তরিতে তুলে নেয় তাহলে কৃষক রক্ষা পাবেন। তার মানে কি বোঝালো যে ভাই এখন তুমি হচ্ছে ভাই খুবই খারাপ অবস্থা, আমাকে তোমার তরিতে নাও এবং এই তরিতে নেওয়ার জন্য যদি তোমার মনে হয় যে তুমি সব কিছু ফসল নিয়ে ফেলবা তাহলে সব কিছু ফসল নিয়ে ফেলো, ঠিক আছে, এভাবে বলতেছিলেন। তারপর শেষের প্যারাতে আমরা চলে আসছি। ঠাই নেই ঠাই নেই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। তাহলে দেখো এখানে হচ্ছে শেষমেশ কি বোঝালো যে সোনার তরী বা সোনার তরী যে মাঝি ছিলেন উনি উনি বলতেছেন যে না ভাই আমার তরির মধ্যে আর জায়গা নেই, আমি আর তোমাকে নিতে পারবো না। দেখো মানে কতটা নির্মম। হ্যাঁ, আমাদের জীবনটা আসলে এমন যে আমি যখন হচ্ছে মৃত্যুবরণ করতে হবে আমাকে, তখন কিন্তু হচ্ছে আমি কোনো কিছুই হচ্ছে নিয়ে যাইতে পারবো না, সব কিছু হচ্ছে আমাকে রেখে দিতে হবে। এবং সোনার তরী আসলো চলে গেল, দেখো মাঝখানে শুধু হচ্ছে তার কর্মটা, তার যে ফসলটা সেটাই নিয়ে গেল, দামি কিছুর সাথে তুলনা করছে, ঠিক আছে, এটাই তার হচ্ছে জীবনে মহামূল্যবান অর্জন, সে অর্জনটাই হচ্ছে তরিটা নিয়ে চলে গেল, ঠিক আছে। এবং এখানে যদি ব্যাখ্যাতে যাই তাহলে বলতেছে যে কৃষক শূন্য নদীতে একাই পড়ে আছেন এবং সেভাবে তার যা ছিল তা সোনার তরী নিয়ে গেল, অথচ তাকে নিল না। কৃষক এখানে চিরন্তন সত্য অনিবার্য মৃত্যুর জন্য অপেক্ষা করে, কারণ মহাকালের চিরন্তন স্রোতে মানুষ অনিবার্য পরিণতি এড়াতে পারবে না, কেবল টিকে থাকে তার সৃষ্ট সোনার ফসল। এমনিভাবে কবির সৃষ্টকর্ম কালের সোনার তরীতে স্থান পেলেও ব্যক্তি কবির স্থান সেখানে হয় না। এটাই সত্য, এটাই নির্মম, এবং এবং এই নির্মমতাটাই হচ্ছে আমাদেরকে একটা পর্যায়ে জীবনের পর্যায়ে শেষে গিয়ে হচ্ছে আমাদেরকে মিলাই নিতে হবে, ঠিক আছে। ওই যে বারবার বলতেছিলাম যে কৃত্রিমানে মৃত্যু নাই, কাইন্ড অফ অমন যে তুমি যদি ভালো কাজ করতে পারো তোমার সে ভালো কাজটাই কি হবে, থাকবে।
থেকে যাবে,
আপনি যদি ভালো কাজটা করতে পারেন আপনার সে ভালো কাজটা থাকবে, ঠিক আছে। কিন্তু দিন শেষে আমাকে তো এই প্রকৃতির নিয়ম মেনে হচ্ছে হারাই দিতে হবে।
চলে যেতে হবে, চলে যেতে হবে আর কি।
আমি যতই চেষ্টা করি, যতই যা কিছু করি, মাইকেল জ্যাকসন হচ্ছে অনেক কিছু করছিলেন জীবনে বেঁচে থাকার জন্য, কিন্তু অনেক চিকিৎসক রাখছিলেন তার জন্য যে তার সব কিছু সবসময় দেখবেন, কিন্তু হচ্ছে উনি পারেন নাই। হ্যাঁ, এই যে কয়দিন আগে হচ্ছে ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথ মারা গেলেন, হ্যাঁ, ওনার মৃত্যুর পর হচ্ছে এত জাঁকজমকপূর্ণ আয়োজন, সব কিছু এত কিছু হইলো, কিন্তু কোনো লাভ হয়েছে? সে কি থাকতে পারলো? হ্যাঁ, তাকে তো একটা পর্যায়ে হচ্ছে শেষকৃত্যে অনুষ্ঠানে তাকে বিদায় দিতেই হইলো। তার মানে এমন সব কিছু, তুমি হচ্ছে তোমার খ্রিস্ট ধর্মের দিকে তাকাও, মুসলিম ধর্মের দিকে তাকাও, তুমি হিন্দু ধর্মের দিকে তাকাও, সব ধর্মের যারা হচ্ছে মহা দেবতা ছিলেন, যারা হচ্ছে প্রবর্তক ছিলেন, তারা সবাই চলে গেছেন। তার মানে আমি জীবনে যখনই প্রবেশ করতেছি, আমি আমার যখনই হচ্ছে এই জীবনটা লিড করতেছি, তখনই আমাকে ভাবতে হবে যে আমি যেন ভালো কিছু করতে পারি। যদি আমি ভালো কিছু করতে পারি আমার সেটাই থাকবে, আদারওয়াইজ হচ্ছে আমার কোনো কিছুই স্থান পাবে না।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত হচ্ছে লেকচারটা শোনার জন্য। আমরা খুব শীঘ্রই হচ্ছে পরবর্তী লেকচার নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।